আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই সামুদ্রিকের বৈশিষ্ট্য অনুসন্ধান করি। সামুদ্রিকের বৈশিষ্ট্য অনুসন্ধান করে এখানে সামুদ্রিকের একটা ছবি দেওয়া আছে, এরপরে এর বৈশিষ্ট্য অনুসন্ধানের কিছু বিষয় দেওয়া আছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। আর এখানে বলা হয়েছে সামুদ্রিকের বিপরীত শীর্ষ কোণগুলো পরস্পর সমান এবং সামুদ্রিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এরপরে এই বিষয়গুলো পড়ে নিবা। আমি এগুলো সম্পর্কে বিস্তারিত বলবো না, আর এর যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো সামুদ্রিকের ন্যায় রম্বস, আয়ত ও বর্গের কর্ণের ক্ষেত্রে কি একই বৈশিষ্ট্য কাজ করে, যাচাই করে দেখো। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, প্রথমে এখানে সামুদ্রিক, সামুদ্রিকের এখানে সামুদ্রিকের এসি ও বিডি দুটি কর্ণ। এখন এখানে দেখো চিত্রটা হচ্ছে এটা কি সামুদ্রিকের চিত্র। এখানে এসি, এই যে এ আর সি এই পর্যন্ত বা রাশিটা হচ্ছে কি এটা একটা কর্ণ, আর এখানে ডিবি বা বিডি এটা একটা কি কর্ণ, যাদের মধ্যবিন্দু ও, মানে এই দুইটা কর্ণ মিলিত হয়েছে ও বিন্দুতে। এই যে ও বিন্দু, তারপরে বিও, এই যে দেখো বিও সমান, তাহলে বিও সমান কি ওডি, তাহলে বিও সমান হচ্ছে ওডি, আবার এও সমান হচ্ছে যে ওসি। দেখো এখানে বিও সমান ওডি এবং এও সমান হচ্ছে ওসি। সামুদ্রিকের কর্ণদ্বয়ের মধ্যবিন্দু, এখানে মধ্যবিন্দুতে সমকোণ সৃষ্টি হয় না। তাহলে কি সামুদ্রিকের মধ্যবিন্দুতে কি হয় না, সমকোণ সৃষ্টি হয় না। এটা কিন্তু দেখো এক সমকোণের চেয়ে বেশি, মানে স্থূলকোণ, আর এটা হচ্ছে এক সমকোণের চেয়ে ছোট, এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এরপরে আসি রম্বস। তাহলে রম্বস কি, রম্বসের একটা চিত্র অঙ্কন করবা। রম্বস হচ্ছে যার প্রতিটি বাহু কি সমান। আর এখানে দেখো রম্বসে এসি ও বিডি দুটি কর্ণ, এখানে দেখো এসি এবং বিডি দুটা কি কর্ণ, কর্ণদ্বয় কি বিন্দুতে মিলিত হয়েছে, ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে কি আছে রম্বসে এ ও সমান কি ও সি, তারপর এখানে বা সিও বা ওসি, তারপর আছে যে ডিও সমান ওবি। এখন এখানে দেখো রম্বসে এ ও সমান সিও এবং বিও সমান ডিও। এছাড়া মধ্যবিন্দুতে প্রতিটি কোণ সমকোণ হয়। দেখো এই যে মধ্যবিন্দুতে যে কয়টা কোণ সৃষ্টি হয়েছে, চারটি কোণ সৃষ্টি হয়েছে, কিন্তু চারটি সমকোণ। তাহলে এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ, এটাও সমকোণ। এরপরে আসি বর্গ। তাহলে বর্গের ক্ষেত্রে কি, বর্গের একটা চিত্র অঙ্কন করবা, আর এখানে দুটি কর্ণ হচ্ছে কি, একটা হচ্ছে যে এসি আর একটা হচ্ছে যে ডিবি। এখন এরা কি বিন্দুতে, ও বিন্দুতে মিলিত হয়েছে। আর এটা কি এই যে ও বিন্দুতে প্রতিটি কোণ কি সমকোণ। এখন এখানে দেখো বর্গের ক্ষেত্রে এ মানে ও এ সমান ও বি সমান ও সি সমান ওডি, মানে এখানে দেখো এই যে এটা প্রতিটাই কিন্তু সমান হবে। এই যে ও এ, তারপরে ওডি, তারপরে ও সি, তারপরে হচ্ছে ও বি, এগুলো কি হবে সমান হবে। এছাড়া ও বিন্দুতে প্রতি কোণ সমকোণ, ও বিন্দুতে যে কটা কোণ উৎপন্ন হবে প্রতিটাই কি সমকোণ, অর্থাৎ সামন্তরিকের ব্যতিক্রম। এরপরে আয়ত, আয়তর এখানে দেখো আয়তর কর্ণ হচ্ছে এসি আর এখানে বিডি, তাহলে বিডি মিলিত হয়েছে কি বিন্দুতে, ও বিন্দুতে বিভক্ত হয়েছে। এখন এগুলো কিন্তু প্রতিটাই সমান হবে, এ ও সমান ওডি সমান, তারপর হচ্ছে ওসি সমান ওবি, কিন্তু এর প্রতিটা কোণ কি হবে না, সমকোণ হবে না, একটা হবে স্থূলকোণ আর একটা হবে সূক্ষ্মকোণ। এখানে আয়ত এর ক্ষেত্রে কর্ণ দুটি ও বিন্দুতে বিভক্ত হয়, অর্থাৎ ও এ সমান ও বি সমান ও সি সমান হচ্ছে ওডি। এছাড়া ও বিন্দুতে প্রতিটি কোণ সমকোণ নয়, এখানে ও বিন্দুতে প্রতিটি কোণ কি নয়, সমকোণ নয় হবে, এখানে নয় লিখে রাখবা, তাহলে এখানে প্রতিটি কোণ সমকোণ হচ্ছে না। এরপরে এখানে আরেকটি কাজ রয়েছে, কাজটি হলো আমরা জানি রম্বসের চারটি বাহুই সমান, প্রত্যেককে এ বি সি ডি একটি করে রম্বস এঁকে তার বিপরীত শীর্ষগুলো এখানে শীর্ষগুলো যোগ করো। তাহলে এখানে কি করতে হবে, একটা রম্বস অঙ্কন করতে হবে এসিডি, আর বিপরীত শীর্ষগুলো কি করতে হবে একে অপরের সাথে যোগ, মানে এইভাবে একটা রম্বস অঙ্কন করতে হবে যে শীর্ষ মানে এই যে শীর্ষগুলো, এটা একটা শীর্ষ, এটা একটা শীর্ষ, এটা শীর্ষ, এই শীর্ষগুলো কি করতে হবে যোগ করতে হবে। তাহলে এসি আর তারপরে এসি যোগ করব, তারপর হচ্ছে বিডি যোগ করব। তো যোগ করলে কি হয় দেখো, ফলে এসি ও বিডি কর্ণদ্বয় পাওয়া যাবে। ধরো কর্ণদ্বয় পরস্পরে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করেছে, কেসে কোণ মেপে নিচের ফাঁকা স্থান পূরণ করো। তাহলে এই কোণগুলো মেপে কি করব আমরা, ফাঁকা স্থান পূরণ করব। একটু আগে আমরা একক কাজটিতে জানলাম কি কর্ণ কেসে রম্বসের কর্ণদ্বয় পরস্পরে কি হয় সমকোণে মিলিত হয়। তাহলে এখানে ও বিন্দুতে প্রতিটি কোণ কি সমকোণ। তাহলে এখন এখানে দেখো কোণ এ ও বি, তাহলে দেখো কোণ এ ও বি, এই যে কোণটা, এই কোণটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। এরপরে হচ্ছে কোণ বি ও সি, তাহলে দেখো বি ও সি এই কোণটাও কি এখানে নব্বই ডিগ্রি বা সমকোণ উৎপন্ন হয়েছে। একইভাবে সি ও ডি এটাও নব্বই ডিগ্রি, তারপর হচ্ছে যে ডি ও বি এ এটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। এখন এখানে কোণ এ ও বি, তাহলে কোণ এ ও বি যোগ কি আছে কোণ বি ও সি, তাহলে এই দুইটা কোণ কত ডিগ্রি হবে, তাহলে এই দুইটা কোণ হবে একশো আশি ডিগ্রি। তাহলে কেন এই যে এ ও বি হচ্ছে নব্বই ডিগ্রি আর বি ও সি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে নব্বই নব্বই কত হয় একশো আশি হয়, তাহলে একশত আশি ডিগ্রি সমান হচ্ছে যে কোণ এ ও সি। দেখো কোণ এ ও সি, তাহলে একটা সরল কোণ, তাহলে সরল কোণের পরিমাণ কি একশো আশি ডিগ্রি। একইভাবে প্রতিটি কোণ এখানে এভাবে লিখবা, তাহলে এভাবেই প্রতিটি কোণ হবে। তাহলে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কি করে নব্বই ডিগ্রি কোণে সমদ্বিখণ্ডিত করে বা সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তারপরে এখানে সুতরাং আমরা জানলাম রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আমি কিন্তু এগুলো বললাম না, একইভাবে কিন্তু হবে। তারপরে এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটি হলো বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে কিনা তা প্রমাণ করে কর্মপত্রের মাধ্যমে জমা দাও। এখন এই একক কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এই একক কাজটির সমাধান যেভাবে করবা, সমাধান করার জন্য কি করতে হবে, একটা আগে বর্গ অঙ্কন করতে হবে। তাহলে বর্গ অঙ্কন করার পরে কি করতে হবে, কর্ণদ্বয় অঙ্কন করতে হবে। তাহলে কর্ণ হচ্ছে এসি আর হচ্ছে যে ডিবি, তারা পরস্পরে কি বিন্দুতে মিলিত হয়, ও বিন্দুতে মিলিত হয়। এখন এখানে যা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখন প্রমাণ, তাহলে প্রমাণের এখান দেখো ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ সি ও ডি। তাহলে এখানে এ ও বি, তাহলে এ ও বি একটা ত্রিভুজ হচ্ছে, তারপর বি ও সি একটা ত্রিভুজ হচ্ছে। এগুলো কিন্তু কয়টা ত্রিভুজ হচ্ছে এখানে, এখানে কর্ণদ্বয়ের ফলে চারটা ত্রিভুজ অঙ্কিত হচ্ছে। তাহলে এখানে দেখো এ বি সমান হচ্ছে সিডি, তাহলে বর্গের বাহু সমান, তাহলে বর্গের বাহু সমান, তারপরে কোণ এ ও বি সমান কোণ সি ও ডি। তাহলে এখন এখানে দেখো কোণ এ ও বি সমান হচ্ছে কোণ সি ও ডি, আর বর্গের যেহেতু বাহুদ্বয় সমান তাই এগুলো সমান হবে। তারপরে এখানে দেখো কোণ এ ও B, A B O আবার সমান হচ্ছে যে কোণ সি ডি ও। এটা কেন একান্তর কোণ হিসাবে কি হচ্ছে সমান হচ্ছে, আর এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। দেখো এখানে এটা হচ্ছে বিপ্রতীক কোণ, আর এখানে হচ্ছে যে কি এখানে সি ডি ও আর এ বি ও, তাহলে এ বি ও, তাহলে এই কোণটা সমান কি হচ্ছে এই যে সি ডি ও, এই যে একান্তর কোণ, এই কোণের একান্তর কোণ কোনটা, এই যে একান্তর কোণ, তাহলে সি ডি ও, আর এটা হচ্ছে যে এ বি ও, একান্তর কোণ কি হয় পরস্পর সমান হয়। এরপরে এখানে দেখো যদি একান্তর কোণ সমান হয় তাহলে কি হবে, ত্রিভুজ এ ও বি সর্বসম ত্রিভুজ সি ও ডি, কোণ বাহু কোণ উৎপাদ্য অনুসারে। তারপরে এখানে অতএব এ ও সমান সি ও, তারপরে হচ্ছে যে বি ও সমান ডি ও। আবার কি এ ও বি মানে একইভাবে, তাহলে এটা আমরা কি পূরণ করলাম, এটা করলাম এ ও বি ত্রিভুজ এবং সি ও ডি এর ক্ষেত্রে। এবার কি আছে এ ও বি ত্রিভুজ এ ও ডি, দেন কি আছে দেখো এ ও বি ত্রিভুজ, আর এখানে কি আছে এ ও ডি ত্রিভুজ। এই যে ত্রিভুজটা আর এই ত্রিভুজটা এখন আমরা প্রমাণ করে দেখব। তাহলে এখানে এ বি সমান এ ডি বর্গের বাহু সমান, তারপর বিও সমান ডিও, তারপর এও সমান হচ্ছে এও। এখন এখানে এসে সাধারণ বাহু, সেক্ষেত্রে কি হচ্ছে, তারপর অতএব ত্রিভুজ এ ও বি সর্বসম এ ও ডি বাহু বাহু উপপাদ্য অনুসারে। তাহলে অতএব কোণ এ ও বি তারপরে সমান হচ্ছে কোণ এ ও ডি। এখানে এখন এখানে দেখো কোণ এ ও বি প্লাস কোণ এ ও ডি সমান কি আছে এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি।
এখানে এ ও বি আর এখানে আছে যে এ ও ডি, এই দুইটা কোণ মিলে একটা কি হয় সরল কোণ। তাহলে এটা হচ্ছে কি এই যে বি ও ডি, এটা কি সম্পূর্ণ একটা সরল কোণ। তাহলে এই দুইটা ত্রিভুজ যোগ করলে বা এই দুইটা কোণ যোগ করলে কত ডিগ্রি হয়? নব্বই নব্বই একশো আশি ডিগ্রি, মানে এক সরল কোণ। তারপরে আবার লেখা যায় কোণ এ ও বি প্লাস কোণ এ ও বি সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। মানে দুইটা কোণ যেহেতু এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই মানটাই আমরা বসাতে পারি। তাহলে টু কোণ এ ও বি সমান একশো আশি ডিগ্রি, অতএব কোণ এ ও বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে দুটো এ পাশে আসবে, তাহলে ভাগ হবে, তাহলে একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে হয় নব্বই ডিগ্রি এবং কোণ এ ও ডি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। অতএব এখানে কি বলা যায়, ত্রিভুজ এ বি সি ডি বর্গের এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পরের ও বিন্দুতে মিলিত হয়েছে, যেখানে এ ও সমান সি ও, আবার বি ও সমান ডি ও, ও কোণ এ ও বি সমান হচ্ছে কোণ এ ও ডি সমান নব্বই ডিগ্রি। সুতরাং বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এভাবে এই একক কাজটির প্রমাণ করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে একটি একক কাজ রয়েছে। একক কাজটির এখানে বলা হয়েছে চিত্র পাঁচ দশমিক এক ছয় বা ষোলো থেকে ছক পাঁচ দশমিক সাত এর খালি ঘর পূরণ করো এবং সিদ্ধান্ত লেখো। এখন এখানে একটা চিত্র রয়েছে, চিত্রটা হচ্ছে পাঁচ দশমিক ষোলো। এই চিত্র থেকে কি করতে হবে, ছক পাঁচ দশমিক সাত পূরণ করতে হবে। প্রথমে এখানে দেখো প্রস্তাবনা, ত্রিভুজ বিএডি এবং ত্রিভুজ সিএডি ত্রিভুজদ্বয়ের মধ্যে। এখানে ত্রিভুজদ্বয়ের মধ্যে কি, এরপরে হচ্ছে যে কারণ, তাহলে কারণগুলো লিখবো। দেখো এবি সমান সিডি, তাহলে এবি সমান এই যে এবি বাহু সমান হচ্ছে কি সিডি বাহু, তাহলে এই দুটা বাহু কি পরস্পর সমান, তাহলে পরস্পর সমান কি আয়তের বিপরীত বাহুদ্বয় সমান, কারণটা এখানে লিখতে হবে। তাহলে এই আয়তের বিপরীত বাহুদ্বয় সমান, তাই এই দুটা বাহু সমান। তারপরে এখানে এডি সমান বিসি, তাহলে এটাও একইভাবে এই যে এডি সমান এডি, তাহলে এডি সমান এটা হচ্ছে যে ত্রিভুজের সাধারণ বাহু। তারপরে এখানে দেখো অন্তর্ভুক্ত কোণ বিএডি সমান অন্তর্ভুক্ত কোণ সিএডি, তাহলে বিএডি, তাহলে বিএডি এই যে এই কোণটা, তাহলে এই যে সম্পূর্ণ কোণটা বিএডি, আর এ পাশে কি বলা হচ্ছে সিডিএ, তাহলে এই যে কোণটা, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে সম্পূর্ণটাই নব্বই ডিগ্রি। তাহলে এখানে কি হচ্ছে উভয়ে এক সমকোণ, এটাই হচ্ছে কারণ। অতএব এখানে দেখো ত্রিভুজ বিএডি এবং ত্রিভুজ সিএডি সর্বসম, তাহলে এখানে দেখো বিএডি, তাহলে বিএডি এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা সমান কি এই যে অর্ধেক অংশ, যদি আমরা এই কোণটা বাদ দিই তাহলে এই কর্ণটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি হচ্ছে দুইটা ত্রিভুজ হচ্ছে, একটা এই অর্ধেক অংশ আর একটা এই অর্ধেক অংশ, তাহলে দুইটা অর্ধেক অংশ সমান। তাহলে এটা কি হচ্ছে দুটি ত্রিভুজের দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। এরপরে বলা হচ্ছে অতএব বিডি সমান এসি, তাহলে বিডি এই যে বিডি সমান এসি, তাহলে আয়তের ক্ষেত্রে কি হয় বিডি সমান কর্ণদ্বয় পরস্পর সমান হয়, তাহলে ত্রিভুজদ্বয় সর্বসম হলে বাহুগুলো সমান হয়, অর্থাৎ আয়তক্ষেত্রে কর্ণদ্বয় সর্বদা সমান।
এরপরে এখানে সিদ্ধান্ত, সিদ্ধান্তর এখানে যা লিখবা, আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান ও সমান্তরাল। দুই নম্বর, আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের মধ্যে উৎপন্ন সকল ত্রিভুজ পরস্পর সর্বসম। তাহলে এখানে আয়তক্ষেত্রের যতগুলো ত্রিভুজ উৎপন্ন হবে প্রত্যেকটাই কি প্রত্যেকটা অনুসারে সর্বসম। তাহলে এইটা সর্বসম, এইটা, এটা সর্বসম, এইটা, আবার এটা সম্পূর্ণটা সর্বসম হচ্ছে এটা। এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে চতুর্ভুজের গঠনের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।